নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার এই job tripura YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আবার আপনাদের সামনে কিছু বেসরকারি চাকরির খবর নিয়ে এসেছি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলে যারা এই চ্যানেলে নতুন, সবাই সাবস্ক্রাইব করে নেবেন। তো শুরু করছি আজকের এই চাকরির খবর নিয়ে। প্রথম ভ্যাকেন্সি হচ্ছে আর্যভট্ট কম্পিউটার একাডেমি চালানোর জন্য ডিসিএ, বিসিএ, এমসিএ করা লোক চাই। যোগাযোগ করবেন আপনারা সকলে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমার এই ভিডিও 2-3 দিনের মধ্যে যোগাযোগ করে নেবেন। দ্বিতীয় লোক চাই খুচরা ওষুধের দোকানের জন্য পুরনো কাজ জানা অভিজ্ঞ লোক চাই। ছেলে মেয়ে যে কেউ আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আগরতলা শহরে আপনার এই শপটি হবে, আগরতলা শহরে। আর আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। সেলস এক্সিকিউটিভ, তৃতীয় নম্বরটা হচ্ছে সেলস এক্সিকিউটিভ। একজন লোক দরকার, এসএসসি পাস হতে হবে, মানে 12 পাস হতে হবে, মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স হতে হবে। আরেকটি হচ্ছে একটি মেডিকেল ফার্মের জন্য একজন সার্ভিস ইঞ্জিনিয়ার চাই। যোগ্যতা হতে হবে আইটিআই পাস বা diploma pass, electronic knowledge TV in TV, computer hardware, networking. আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে চান, আপনারা ইমেইলে আপনার বায়োডাটা পাঠিয়ে দিতে পারেন অথবা আপনার ওই মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যোগাযোগের সময় হচ্ছে সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত। তো চতুর্থ আমরা যাচ্ছি আরণ্যক জুয়েলার্স খোয়াই। আরণ্যক জুয়েলার্সের জন্য ভ্যাকেন্সি আছে, সেলস এক্সিকিউটিভ আছে এবং অ্যাকাউন্ট এক্সিকিউটিভ আছে। মিনিমাম আপনাদের কোয়ালিফিকেশন হতে হবে গ্র্যাজুয়েট, আর যারা বিকমে গ্র্যাজুয়েট করেছেন তাদের জন্য ফার্স্ট প্রেফারেন্স থাকবে অ্যাকাউন্ট এক্সিকিউটিভের জন্য। স্যালারি হবে নেগোশিয়েবল হবে, আপনারা সামনাসামনি কথা বলে নেবেন। আর বায়োডাটাটা আপনারা ওই নিচে দেওয়া ইমেলে পাঠিয়ে দেবেন।
আজকের জন্য এটুকুই। আগামী দিনে আপনারা যদি জবের খবর পেতে চান, তাহলে আপনারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং like, share, comment অবশ্যই করবেন। নমস্কার।